সামনে জিবরিল আমিন বসা, আল্লাহর হাবিব ও জিবরিল আমিনের সামনে বসা। হঠাৎ করে আকাশের মধ্যে একটা বিকট আওয়াজ শোনা যায়, অত্যন্ত বেশি আওয়াজ শোনা যায়। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল রে, কিসের আওয়াজ শোনা যায়, এত বিকট আওয়াজ আমি জানতে চাই। হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদা বাবুম মিনাস সামা ফুতিহাল ইয়াউম লাম ইয়াফতাহ কাত্তুন ইল্লাল ইয়াউম। ওগো পয়গম্বর, এটি আসমানের একটি দরজা খোলার আওয়াজ। এই দরজাটা আজকে মাত্র খোলা হয়েছে, এর পূর্বে এই দরজা আর কখনোই খোলা হয় নাই। ওই দরজা দিয়ে একজন ফেরেশতার আগমন ঘটল। ফেরেশতা এসে আল্লাহর পয়গম্বরকে সালাম পেশ করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের সাথে ফেরেশতাকে পরিচয় করিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদা মালাকুন নাযালা ইলাল আরদ লাম ইয়ানজিলু কাত্তুন ইল্লাল ইয়াউম। ওগো নবীজি, এই ফেরেশতা আজকে মাত্র দুনিয়ার মধ্যে আগমন করেছে, আজকের পূর্বে তিনি আর কখনোই দুনিয়ার মধ্যে আগমন করেন নাই। এই ফেরেশতা আল্লাহর নবীর সাথে সালাম বিনিময়ের পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবশির বিনুরাইন, দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যেই দুইটি নূর আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে দান করেছেন, আপনার পূর্ববর্তী কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আল্লাহু আকবার। আপনার পূর্ববর্তী কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। জিবরিল এবং ফেরেশতা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি এই দুইটি নূরের উপর আমল করতে পারে, তাদের দুনিয়া ও আখিরাত সফলতা অর্জন করে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান বনে যায়। একটি নূর হলো সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নম্বর নূর হলো সূরা বাকারার শেষের তিন আয়াত। কিন্তু প্রত্যেক নামাজের সময় আমরা সূরা ফাতিহা তেলাওয়াত শুনি, কিন্তু বড় দুঃখের বিষয় সূরা ফাতিহার অর্থ আমরা জানি না। আমাদের মধ্যে একটু আগ্রহ জমল না, দেখছেন? প্রত্যেক দিন আমাদের সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়, কিন্তু সূরা ফাতিহার অর্থ আমরা জানি না। অথচ নামাজের মধ্যে যখন আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কথার জবাব আসমান থেকে দিতে থাকেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এটা অতীব জরুরি আমরা কোরআনের শিক্ষা অর্জন করা, আমাদের বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই কোরআন কারীমের ছয়টি হক রয়েছে। কয়টি হক?
ছয়টি হক রয়েছে। কোন মানুষ যদি কোরআনের ছয়টি হকের উপর আমল করতে পারে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কোরআন তার পক্ষে সাক্ষী হবে। সুবহানাল্লাহ। আর কোরআন যার পক্ষে সাক্ষী হবে, কিয়ামতের ময়দানে তার কোনো ভয় থাকবে না, নিশ্চিতভাবে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন যার পক্ষে সাক্ষী হবে সেই ব্যক্তি জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর কোরআন যার বিরুদ্ধে সাক্ষী হবে সেই ব্যক্তি নিশ্চিতভাবে জাহান্নামী হবে, এর মধ্যেও কোনো সন্দেহ নাই। কোরআনের এক নম্বর হক তালিমুল কোরআন সহিহাতুন, কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে শেখা। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ এমন আছে যাদের কোরআন পড়া সহি নাই, ঠিক কিনা? নামাজ ভাঙার কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। কিন্তু অধিকাংশ মানুষ যাদের নামাজ যারা যাদের নামাজ হয় না, কেরাত সহি নাই, বয়স হয়ে গিয়েছে তো কি হয়েছে, শিক্ষার কোনো বয়স নেই, ঠিক কিনা? বয়স হয়ে গিয়েছে তাতে কোনো সমস্যা নেই। একজন আলেমকে ডাকেন, একজন হাফেজকে ডাকেন, ডেকে অন্তত নামাজ যেগুলো সূরার প্রয়োজন হয় এগুলো শিখে নেন, না হয় কিয়ামতের ময়দানে পালানোর কোনো জায়গা পাবেন না। কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ আমি জানি নাই, বুঝি নাই, আমাকে মাফ করে দেন, আমল করতে পারি নাই। আল্লাহ বলবেন, তুই জানোস নাই কেন? এক নম্বর অপরাধী। মানুষ নাই দুই নম্বর অপরাধী, তুই দুইটা অপরাধের অপরাধী, তোকে ডাবল শাস্তি দেওয়া হবে, ঠিক কিনা? এই জন্য কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না যে আমি জানি নাই, মানি নাই, এটা বলে আল্লাহ তাআলার কাছ থেকে মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ বলবেন, তুই জানলি না কেন, আমি তোমার উপরে ফরজ করেছিলাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আমি প্রত্যেকটা নারী পুরুষদের জন্য কোরআনের শিক্ষা অর্জন করাকে ফরজ করে দিলাম। নামাজ পড়বে যেগুলো সূরার প্রয়োজন হবে জানা থাকা তার জন্য ফরজ, যতগুলো মাসআলার সম্মুখীন হবে জানা থাকা তার জন্য ফরজ। ব্যবসা করবে, ব্যবসার মধ্যে যতগুলো মাসআলার সম্মুখীন সে হবে সবগুলো জানা থাকা তার জন্য ফরজ। যদি না জানে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। তাহলে বোঝা গেল কোরআনের এক নম্বর হক তালিমুল কোরআনি সহিহাতুন, কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে শেখা। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা কোরআন অনেক মানুষ এমন আছি সহি করে পড়তে জানে না। কিয়ামতের ময়দানে কোনো জবাব থাকবে না আমাদের। এজন্য আমরা যারা কোরআন পড়তে জানি না, আমরা কাউকে ডেকে ওলামা একরামদের কাছ থেকে অন্তত নামাজে যে সূরাগুলোর প্রয়োজন হয় এগুলো আমরা জেনে নিব। জানবো তো ইনশাআল্লাহ।
যদি না জানেন, বোঝা যাবে কোরআনকে আপনি অপশনাল বিষয় বানিয়েছেন। আপনার বয়স হয়ে গিয়েছে চল্লিশ বছর, আপনার সংসারের পিছনে চল্লিশ বছর সময় ব্যয় করতে পারলেন, আপনি আপনার পরিবারের পিছনে বিশ বছর সময় ব্যয় করতে পারলেন, জাগতিক শিক্ষার জন্য তিরিশ বছর সময় ব্যয় করতে পারলেন, ছেলে মেয়ের জন্য এত কষ্ট সহ্য করতে পারলেন, কোরআনের জন্য একটা মাস ব্যয় করতে পারলেন না। কি বুঝাইলেন? কোরআনকে অপশনাল বানিয়েছেন, অপশনাল বিষয় বানিয়েছেন কোরআনকে। আর আপনার সংসার, আপনার ব্যবসা, আপনার ছেলে মেয়ে, আপনার পারিবারিক জীবনকে আপনি মেন সাবজেক্ট বানাইছেন। কিয়ামতের ময়দানে কোরআন আপনার পক্ষে কি করে সাক্ষী দেবে? মনে রাখবেন, কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী হয়, কোনো সন্দেহ নয় আপনি জাহান্নামী। কোরআন যদি আপনার পক্ষে সাক্ষী দেয়, কোনো সন্দেহ নয় আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের এক নম্বর হক তালিমুল কোরআনি সহিহাতুন, কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে শেখা। দুই নম্বর তালিমু আন তাফহামা মা'নাল কোরআন, কোরআনের অর্থ বুঝতে শেখা। অধিকাংশ মানুষ আছি আমরা এমন যে কোরআনের একটা সূরার অর্থও জানি না, ঠিক কিনা? কোরআনের হক নষ্ট করার মধ্যে শামিল। অন্তত নামাজে যেগুলো সূরা আমরা পড়ে থাকি এগুলোর অর্থ জানা আমাদের জন্য অতীব জরুরি, এটা কোরআনের হক। তিন নম্বর ইত্তেবাউ আন আওয়ামিরিল কোরআন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো হুকুম করেছেন সেগুলো মেনে চলা। ইজতিনাবু আন নাওয়াহিল কোরআন, কোরআনের চার নম্বর হক, কোরআনে আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন সেগুলো বর্জন করা। ওয়াদ-দাওয়াতু লিল কোরআন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো বলেছেন আরেকজন ভাই জানে না, বোঝে না, কোরআন পড়তে জানে না, তাকে কোরআন বোঝানো, তার কান পর্যন্ত কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া, এটা আপনার দায়িত্ব। যদি না দেন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কোরআনের ছয় নম্বর হক তানজিমু আহকামিল কোরআন, কোরআনের হুকুম আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা। তামাম পৃথিবীর মধ্যে আজকে কুফরি শাসন ব্যবস্থা চলমান রয়েছে। তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা শাসন